নমস্কার বন্ধুরা, আর একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের শনিবার বড় ঠাকুরের পুজো, তার কিছু আবহাওয়া আপনাদের দেখাবো। এই চারিদিকে মন্দিরের পাশে ফলের দোকানও রয়েছে। আর সকাল থেকে যা বৃষ্টিও হয়েছে বলার মতন নয়। এই আমরা মন্দিরের কাছে চলে এসেছি। এই সবাই পুজো দেওয়ার জন্য এক এক করে মন্দিরে এসেছে। এবার কিছুক্ষণের পরেই সব চারিদিকে ভিড় হয়ে যাবে মন্দিরের আশেপাশে। এই ধূপ মোমবাতি মনস্কামনা করে জ্বালা হয়েছে। এই আমাদের বড় ঠাকুরের মন্দির। সবাই পুজো ফুজো ডালা ঠাকুর থানে রাখছে। এবার ঠাকুর মশাই আসবে। আর এমনিতেই আমাদের মন্দিরটি রয়েছে ট্রেন লাইনের পাশে, কত সতর্কভাবে থাকতে হয়।
স্টেশনের ভিড়, এবার ট্রেনের ভিড় চারিদিকে, চারিদিকে। হ্যাঁ হ্যাঁ,
মন্দিরের পাশেই এই লাইন।
স্টেশনের ভিড়, এর ভিড় চারিদিকে হয়ে গেছে।
যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে শেয়ার কমেন্ট করবে।
ট্রেনও যাচ্ছে। হ্যাঁ। হুম।
এই বলে আমি শেষ করছি। আবার দেখা হবে বন্ধু আগামী ভিডিওতে।
হ্যাঁ হ্যাঁ।
Thank you.